Welcome বন্ধুরা, Digital West Bengal ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। সেই আগের মতনই কম্পিউটার ডট কম যে ইউটিউব চ্যানেলটি ছিল, ওই ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করে Digital West Bengal হয়েছে ও আমরা নামকরণ করেছি। কম্পিউটার ডট কম ইউটিউব চ্যানেলে যেমন তোমরা প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট পেতে, এবার থেকে এই ডিজিটাল ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে এই সেম জানুয়ারি মাস থেকে কিন্তু তোমরা আপডেট পেতে থাকবে। কিছু টেকনিক্যাল ত্রুটির জন্য আমরা ওই চ্যানেলটিতে কাজ করতে পারছিলাম না, আবার নতুন করে আমরা ডিজিটাল ওয়েস্ট বেঙ্গলে ওই চ্যানেলটিরই পরবর্তী ভার্সন হিসাবে কাজ করছি। তা আজকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে নিয়ে আমি আলোচনা করব, সেটা সর্বপ্রথম যুবশ্রী দিয়েই আমি কিন্তু শুরু করছি। যুবশ্রী বেকার ভাতা যারা পায় তাদের কাছে খুবই আনন্দের দিন, কারণ যে চার পাঁচ মাস ধরে যে টাকা বন্ধ ছিল সেই টাকা কিন্তু আজকে আবার দেওয়া শুরু হলো। অনেক ডিস্ট্রিক্টে টাকা ঢুকতে লেগেছে, আজকে সন্ধ্যাবেলার পর থেকেই মেসেজ পাচ্ছে অনেকেই, অনেকে মেসেজ আমাকে করছে যে টাকা ঢুকেছে। তোমাদেরকে এই তথ্যটি দেওয়ার জন্যই আমি কিন্তু এই ভিডিওটি করলাম। আমাদের ইচ্ছা ছিল ফার্স্ট জানুয়ারি থেকে ভিডিও দেওয়া, তা এই তথ্যটি খুব গুরুত্বপূর্ণ। চার পাঁচ মাস ধরে টাকা অনেকেই পাচ্ছে না, চার পাঁচ মাস ধরেই অনেকে টাকা কিন্তু যুবশ্রীর পাচ্ছে না। তার জন্য আমরা ফার্স্ট ভিডিও করে তোমাদেরকে জানালাম যে যুবশ্রীর কিন্তু টাকা দিতে শুরু করেছে পনেরোশো টাকা। তোমরা তোমাদের মোবাইল ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখো, অনেকেই মোবাইলে হয়তো মেসেজ আসেনি বা যায় না, অনেক ডিস্ট্রিক্টে এখনও পায়নি আমাদেরকে বলছিল, কিন্তু অতি অবশ্যই তোমরা মোবাইলে মেসেজ সার্চ করো বা যাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তোমরা মিনি স্টেটমেন্ট দেখো, তোমরা কিন্তু টাকা ঢুকতে লেগেছে। না ঢুকলেও কালকের মধ্যে কিন্তু সব টাকা ঢুকে যাবে। আমি অগ্রিম তোমাদেরকে জাগিয়ে দিলাম। পনেরোশো টাকা করে এক মাসের এখন এই মুহূর্তে দেওয়া হচ্ছে। আবার আপডেট থাকলে আমি বলবো আবার কোন মাসের দেবে। আপাতত এখন চার থেকে পাঁচ মাসের এখন এই মুহূর্তে বাকি আছে। এক মাসের ঢুকলো, হয়তো নতুন বছরে আবার নতুন করে ঢুকবে। বিগত এখন আমরা জানতে পারিয়েছি যে দু মাসের টাকা এখন আপাতত দেবে, তারপর আবার আস্তে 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 দেওয়া হবে। যুবশ্রীর টাকা মারা যাবে না, কোনো দিনই মারা যায় না। যুবশ্রীর টাকা অবশ্যই পাওয়া যাবে, যেটা দেরি হয় দু তিন মাস একসঙ্গে হয়তো পাই আমরা, কিন্তু টাকা কিন্তু আমাদের বাদ যায় না। তো বন্ধুরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আবার পুনরায় সেইভাবে তোমরা ভালোবাসবে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট দেবে। এবং এই যার যার ভাতা ঢুকেছে ও যার যার ভাতা ঢোকেনি আমাকে অতি অবশ্যই মেসেজ করে জানাও, অতীব জানাও। আর আমাদের Digital West Bengal এই যে ইউটিউব চ্যানেলটি নতুন করে আবার এলো, তোমরা অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করতে যেন ভুলবে না। প্রতিনিয়ত তোমরা এখানে আপডেট পাবে সমস্ত রকম সরকারি চাকরি, প্রকল্প, ওয়েদার, নানা রকম তোমরা তো আগে যেমন পেতে সেরকমই পাবে, যেটা তোমাদের উপকারী হবে, অউপকার এখানে হবে না কিছুই। প্রতিনিয়ত আপডেটগুলো তোমরা অবশ্যই এখান থেকে জানতে পারবে। তো আজকে একটা বড় আপডেট তোমাদেরকে দিলাম, পনেরোশো টাকা যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু টাকা অনেক দিন যেটা বন্ধ ছিল সেটা ঢুকতে শুরু করেছে। যারা যারা পেয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাও, যারা পাওনি তারাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমি আবার এই নতুন ভিডিও নিয়ে আপডেট তোমাদেরকে প্রতিনিয়ত কিন্তু দিতে থাকবো। তা বন্ধুরা, আজকে এখানেই, আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Digital West Bengal এই কম্পিউটার ডট কম ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার দিতে যেন ভুলো না। Thank you.